হ্যালো এভরিওয়ান, আজকে আমার চ্যানেল থেকে যে রেসিপিটা নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি সেই রেসিপিটার নাম কি বলুন তো? দেখেই তো বুঝতে পারছেন, চিংড়ি মাছের মালাইকারি। আজ যেভাবে আমি চিংড়ি মাছের মালাইকারি করব, এইভাবে রান্না করলে আপনারা সবাই খেতে পছন্দ করবেন এবং অন্যরাও পছন্দ করবে। রান্নাটা হবে সহজভাবে আর খুবই সুস্বাদু হবে। প্রথমে আমি এখানে একটা নারকেল নিয়েছি, নারকেলটা আমি কুড়িয়ে নারকেলের দুধটা বের করব। আমি এই রেসিপিটা করতে কোনো দুধও ব্যবহার করব না বা টক দই ব্যবহার করব না, একমাত্র নারকেলের দুধ দিয়েই অসম্ভব মুখরোচক স্বাদে চিংড়ি মাছের মালাইকারি তৈরি হবে। নারকেলটা আমার কোরানো হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো আমি আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম। এবার মাথাটা কেটে মাথার ভিতর এক ধরনের ময়লা থাকে, সেটা হাতের সাহায্যে বের করে নেব প্রত্যেকটি মাছ থেকে। এভাবে একে একে সবগুলো মাছ আমি কেটে নেব। আপনারাও চাইলে এভাবে কুটে নিতে পারেন বা উপরের খোসাটা ফেলে দিতে পারেন। আমার কাটা হয়ে গেছে। এবার মাছগুলো আমি হলুদ লবণ দিয়ে মেখে ম্যারিনেট করে রেখে দেব। চিংড়ি মাছের মালাইকারি করতে মাছগুলো প্রথমে হালকা ভেজে নিতে হবে, খুব একটা ভাজলে হবে না। আর এই রান্নার মূল বিশেষত্ব হচ্ছে সরিষার তেল। অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে। প্রথমে মাছগুলো ম্যারিনেট করে আমি সরিষার তেলে ভেজে নেব। আমি বেশি ভাজবো না। আর চিংড়ি মাছ ভাজলে একটা অসম্ভব সুন্দর স্মেল বের হয়, মানে আমার মাছেও এরকম বের হয়েছে। আর আমি এই সুযোগে নারকেলের ভিতর উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে চিপে দুধ বের করে ফেলেছি। এবার যে তেলে সরিষ মানে মাছ ভেজেছি ওই তেলের ভিতর তেজপাতা, শুকনা মরিচ, এলাচ, দারচিনি, বড় এলাচ দিয়ে নিলাম। তারপর পেঁয়াজ কুচি দেব পরিমাণ মতো। এখানে আমি পেঁয়াজ বাটাটা ইউজ করব। পেঁয়াজ কুচি একটু ভাজা ভাজা হলে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা একটু হালকা কষানো হলে পরিমাণ মতো লবণ দেব, মরিচের গুঁড়া দেব পরিমাণ মতো, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া। এই মশলাটুক হালকা একটু কষানো হলে আমি এর মধ্যে টমেটো কুচি অ্যাড করব, যাতে কালারটাও সুন্দর হয়, খেতেও সুন্দর হবে। টমেটো দিয়ে মশলা দিয়ে কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব সেই নারকেলের দুধ। একটা নারকেল থেকে আমার কতটুক নারকেলের দুধ বের হয়েছে দেখুন, আমি পুরোটাই দিয়ে দিলাম যাতে খেতে আর একটু টেস্টি টেস্টি হয়। দুধটা দেওয়ার পর ফুটতে দেব। আমার তরকারিটা ফুটে আসছে। এখন আমি মাছ ভাজাগুলো দিয়ে আরও জাল দিতে থাকবো। এই রান্নার তরকারি একটু দেখা যাচ্ছে ঘন গ্রেভি হয়ে গেছে, নামানোর পর কিন্তু একদম নারকেলের দুধ দেওয়া তো এটা শক্ত হয়ে যাবে, ঘন আরও হয়ে যাবে। আমি নামানোর আগে একটু সুগার ফ্রি অ্যাড করলাম, আপনারা চাইলে চিনিও অ্যাড করতে পারেন। তৈরি হয়ে গেল সুস্বাদু লেভেলের চিংড়ি মাছের মালাইকারি। এই মালাইকারি দিয়ে আপনারা পোলাও, পরোটা, এমনকি ভাতের সাহায্য মানে সাথে সেই যাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।